বাঙ্গু প্রগতিশীলতা যে কত বড় সামারের সামার, বাটপারের বাটপার, সেটা দেখতে পারবেন। আসেন এবার গানের আর বাঙ্গু বয়ানের আর একটা দাবি নিয়ে, উর্দুকে রাষ্ট্রভাষা করা হইলে নাকি বাঙালি বাংলাদেশি বয়াতিদের নাইচা নাইচা গান গাওয়া বন্ধ হয়ে যাবে।
বাংলাদেশের বয়াতিরা নাইচা নাইচা কেমন গায়, ওরা তাদের মুখের কথা কাইরা দিতে চায়, ওরা তাদের মুখের কথা কাইরা দিতে চায়।
শুধু তাই না, সোহরাওয়ার্দীর বডিগার্ড তার বইতে কি লিখেছে, হ্যাঁ, গায়ক আব্বাসউদ্দিন তারে কি কয় দেখেন। উনি লিখেছেন, তিনি সন্ধ্যায় চলে যাওয়ার পর গানের আসর বসলো। আব্বাসউদ্দিন সাহেব, সোহরাব হোসেন ও বেদার উদ্দিন সাহেব গান গাইলেন। অধিক রাত পর্যন্ত আসর চললো। আব্বাসউদ্দিন সাহেব এবং আমরা রাতে রফিক সাহেবের বাড়িতে রইলাম। রফিক সাহেবের ভাইরাও সকলে ভালো গায়ক, হাসনাত বরকতও ভালো গানই গাইতো। এরা আমার ছোট ভাইয়ের মতো ছিল, আমার সাথে জেলও খাটিছে। পরের দিন নৌকায় আমরা রওনা করলাম আশুগঞ্জ স্টেশনের ট্রেন ধরতে। পথে গান চললো। নদীতে বসে আব্বাসউদ্দিন সাহেবের ভাটিয়ালি গান তাদের নিজের গলা না শুনলে জীবনের একটা দিক অপূর্ণ থেকে যেত। তিনি যখন আস্তে আস্তে গাইতেছিলেন তখন মনে হচ্ছিল নদীর ঢেউগুলোও যেন তার গান শুনতেছে। তারই শিষ্য সোহরাব হোসেন এবং বেদার উদ্দিন তার নাম কিছুটা রেখেছিলেন। আমি আব্বাসউদ্দিন সাহেবের একজন ভক্ত হয়ে পড়েছিলাম। তিনি আমাকে বলছিলেন, মুজিব, বাংলা ভাষার বিরুদ্ধে বিরাট ষড়যন্ত্র চলতেছে। বাংলা রাষ্ট্রভাষা না হলে বাংলার কৃষ্টি সভ্যতা সব শেষ হয়ে যাবে। আজ যে গানকে তুমি ভালোবাসো এর মাধুর্য মর্যাদা নষ্ট হয়ে যাবে। যা কিছু হোক বাংলাকে রাষ্ট্রভাষা করতেই হবে। আমি কথা দিয়েছিলাম এবং কথা রাখতে চেষ্টা করেছিলাম। কি আজগুবি এক দাবি, বাংলা অফিসিয়াল না হইলে নাকি বাংলার কৃষ্টি সভ্যতা সব শেষ হয়ে যাবে, গানের মাধুর্য মর্যাদা নাকি গোল্লায় যাবে। উজবুকের দল সম্পূর্ণ ডাহা মন গড়া এই সমস্ত দাবি তুলছে।